নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, e shram card নিয়ে আপনাদের জন্য রয়েছে দারুণ সুসংবাদ। বর্তমানে বন্ধুরা, আপনাদের যাদের কাছে এই কার্ডটি নেই তাড়াতাড়ি গিয়ে আবেদন করে ফেলুন। আর যাদের কাছে এই কার্ডটি রয়েছে তাদের জন্য দারুণ সুখবর। বর্তমানে বন্ধুরা, এই কার্ডটির মাধ্যমে 3000 টাকা ও 5000 টাকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমাদের রাজ্যে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার বহু এমন প্রকল্প চালু করেছে যার মাধ্যমে সরাসরি উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া হয়। তাই বন্ধুরা, এবার ই শ্রম কার্ডের মাধ্যমে দেশের দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের অ্যাকাউন্টে এই 3000 টাকা ও 5000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ই শ্রম কার্ডের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকা পাবেন, বর্তমানে আপনাদের যাদের কাছে এই কার্ডটি নেই তারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন রাজ্যের সকল পুরুষ ও মহিলাদের জন্য খুশির খবর। e shram card থাকলেই পাবেন 3000 ও 5000 টাকা। তো বন্ধুরা, ই শ্রম কার্ডের মাধ্যমে কিভাবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের সাধারণ খেটে খাওয়া মানুষদের জন্য e shram card চালু করেছেন কেন্দ্র সরকার। ইতিমধ্যে কোটি কোটি লোক এই প্রকল্পে তাদের নাম লিখিয়েছেন। প্রত্যেক আবেদনকারী তাদের e shram card হাতে পেয়েও গেছেন। এই প্রকল্পে যুক্ত সুবিধাভোগীদের বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করা হয়, যার মধ্যে সর্বাধিক 1 লক্ষ টাকা ও 2 লক্ষ টাকার সুবিধা দেওয়া হয়। এই e shram card থাকলে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের লাভ নিতে পারবেন সবার আগে। এছাড়া বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে e shram card থাকলে পেয়ে যাবেন 3000 টাকা ও 5000 টাকা। কাদের কাদের এই টাকা দেওয়া হবে এবং কাদের কাদের দেওয়া হবে না, পশ্চিমবঙ্গের সুবিধাভোগীরা এই টাকা পাবে কিনা, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, কারা কারা এই 3000 টাকা এবং 5000 টাকা সুবিধা পাবেন না। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যারা সরকারি এবং প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদেরকে এই 3000 টাকা এবং 5000 টাকা দেওয়া হবে না। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত পুরুষ ও মহিলারা সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা ই শ্রম কার্ডের আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবেন। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যাদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে অ্যাকাউন্ট খোলা আছে তাদের এই 3000 টাকা এবং 5000 টাকা দেওয়া হবে না।
4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, নিউ পেনশন স্কিমের সুবিধা পান, তারা ই শ্রম কার্ডের কোনো সুবিধা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই চারটি শর্ত পূরণ করেন, আপনারা খুব সহজেই ই শ্রম কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন। দেখুন বন্ধুরা, এই 3000 টাকা এবং 5000 টাকা যাদেরকে দেওয়া হবে তারা হলেন কৃষক, শাকসবজি ও ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশার চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশাকর্মী, নাপিত, গৃহকর্মী, জেলে, ইটভাটা শ্রমিক, লেদার শ্রমিক, নির্মাণ শ্রমিক, লবণ শিল্পে এবং চামড়া শিল্পে নিযুক্ত শ্রমিক। যারা যারা এই ক্যাটাগরির মধ্যে রয়েছেন তাদেরকে এই 3000 টাকা এবং 5000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এক কথায় খেটে খাওয়া দিনমজুরদের অ্যাকাউন্টে এই 3000 টাকা ও 5000 টাকা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই 3000 টাকা ও 5000 টাকা দেওয়া হবে। এই টাকা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা প্রধানমন্ত্রী মানধন যোজনা এবং অটল পেনশন যোজনায় আবেদন করে রেখেছেন, তাদের এই 3000 টাকা এবং 5000 টাকা দেওয়া হবে। এই দুটি যোজনাতে আবেদন করতে গেলে যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেগুলি হলো Aadhaar card, voter card, mobile number, PAN card এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এই ডকুমেন্টগুলি থাকলে অনলাইনে এই দুটি প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই 3000 টাকা ও 5000 টাকা তারাই পাবেন যারা প্রধানমন্ত্রী মানধন যোজনা এবং অটল পেনশন যোজনা আবেদন করে রেখেছেন। বন্ধুরা, এই দুটি যোজনাতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।